চপ্পল মাছ, এই প্রথম দেখছি বন্ধুরা চপ্পল মাছ। মাছগুলো কি মাছ বলে এই মাছগুলোকে?
এটাকে বোগো মাছ বলি আমরা।
গোগো। যে সকল বন্ধুরা ডায়মন্ড হারবারের মার্কেটের ভিডিও ইনফরমেশান দেখতে চাইছিলেন, আমি কিন্তু তাদের জন্য দৌড়ে এসেছি এই মার্কেটটিতে। অসংখ্য দোকানদার মহাশয়দের কাছ থেকে একটু মাছের ইনফরমেশান নিয়ে নেব। মাছের নাম, মাছের দাম, মাছের রূপ কিন্তু দেখার জন্য আরেকটি মার্কেটে আসতে হবে, হাওড়া জেলা ছেড়ে আসতে হবে, দক্ষিণ 24 পরগনায় এসে থাকতে হবে কিন্তু, এবং দেখতে হবে। দেখার জন্য কিন্তু লক্ষন্দ বাজার কিন্তু আপনাদেরকে আসতে হবে বন্ধু। মৎস্য ব্যবসায়ীদের সাথে একটু আলোচনা করে নেব এবং আমদানি রপ্তানি বিষয়টা আর একটু ভালো করে জেনে নেব। ও কাকা, কোথায় যাচ্ছ গো? কি মাছ এগুলো কাকা? চপ্পল মাছ। কিরকম কেজি যায় চপ্পল মাছগুলো? ভালো দাম আছে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি লাইভেই প্রথম দেখতে পাচ্ছি চপ্পল মাছ। চপ্পল মাছ এই প্রথম দেখছি বন্ধুরা, চপ্পল মাছ।
কত? 200-250 টাকা কিলো, 250 টাকা কিলো হবে।
200-250 টাকা কিলো এরকম, তাই দাদা? এই মাছগুলো কি মাছ বলে এই মাছগুলোকে?
এটাকে বোগো মাছ বলি আমরা।
গোগো, গোগো মাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাছগুলো হচ্ছে বগের মতো যে ঠোঁট ঠোঁট হয়ে আছে, এগুলো হচ্ছে গোগো মাছ। গোগো মাছের কিলো কিরকম যাচ্ছে দাদা?
400 টাকা।
400 টাকা কেজি। এই মুহূর্তে দাদার হাতে আছে কিন্তু ক কিলো সাইজের হবে ইলিশটা দাদা? মোটামুটি ক কিলো সাইজ হবে?
1 কিলো, 1 কিলো 200।
1 কিলো হয়ে যাবে? 1.5 কিলো?
না না, 1 কিলো, 1 কিলো 200-300 মাছ হবে, 1 কিলো 200 এরকম।
1.5 কিলোতে একটু কম হবে তাই তো? 1 কিলো 200 গ্রাম। কীরকম দাম হলো এটা?
ও 2000 টাকা কিলো।
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আমি ভালো আছি। আপনারা দেখছেন Ami Bongo bondhu, সকল মার্কেটিং ইনফরমেশান আপনার আঙুলের ডগায়।
এই আমাদের হচ্ছে, আমাদের হচ্ছে রে, এই আমাদের রে।
ও এগুলো আমোদি তাই তো? মানে চুবড়ি ঝোড়া সমেত কিনতে হবে তাই তো? মানে ক কিলো করে আছে ঝোড়া? ঝোড়া ক কিলো করে আছে দা? 40 কেজি। আচ্ছা আচ্ছা। মহালক্ষ্মী ফিশ ট্রেডার্সে অবশ্যই আমি কম আসতাই তো। এই মুহূর্তে আমোদি মাছের দাম কিরকম যাচ্ছে দাদা?
এখন 30 টাকা দাম হচ্ছে,
30 টাকা, 30 টাকা কেজি।
30 টাকা দাম হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বগ মাছ। বগ মাছের কিলো কিরকম যায় কাকা?
হ্যাঁ,
কিলো কিরকম যায় বগের?
300-400 টাকা কিলো।
300 থেকে 400 টাকা কিলো তাই তো?
আর এইগুলো মধুবলা কিরকম কেজি যাচ্ছে দাদা? কিরকম কেজি যাচ্ছে? 200 টাকা কিলো। মাছগুলো কোথা থেকে আসছে দাদা?
সমুদ্র থেকে আসে,
অনেক দূর মানে
মহাসমুদ্র থেকে আসে, সমুদ্র থেকে আসে, সমুদ্র থেকে বাংলাদেশের কোল, আমাদের যে ইন্ডিয়া আর বাংলাদেশের কোল বর্ডার আছে, ওই কোল থেকে, ওখান থেকে আসে।
মহেশপুর। কোথায়? হ্যাঁ, ও আচ্ছা। তো এইগুলো হচ্ছে সব পমপ্লেট মাছ দেখতে পাচ্ছেন, সব বড় মাঝারি এবং ছোট মাপের ধরনের পমপ্লেট মাছ। এগুলো সব বাছা হচ্ছে। পমপ্লেট মাছের এই মুহূর্তে কেজি কত যাচ্ছে দাদা?
একটা আছে 1200 টাকা কিলো, এটা আছে মাঝিটা আছে 900 টাকা,
1200 টাকা কেজি। এইগুলো হচ্ছে 900 টাকা। আর এইগুলো হচ্ছে, এইগুলো 800 টাকা।
800 টাকা,
আর ওগুলো এগুলো 1200 টাকা।
ওটা 1200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন 1200 গুলো বেশ বড়। মেসার্স পলাশ ফিশেস ট্রেডার। একটু জেনে নিতে চাই দাদা, এই মুহূর্তে বেশিরভাগ মাছের কি কি মাছের আমদানি আছে, মানে কোন কোন মাছের আমদানি আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে তো এখন কোনো মাছই নেই, খুব কম।
হ্যাঁ,
মাছের আমদানি কম। আমাদের আমদানি হচ্ছে আষাঢ় মাস থেকে।
আষাঢ় মাস।
আষাঢ় মাস থেকে এসে মোটামুটি আমাদের আমদানি আষাঢ় মাস থেকে এখন খুবই কম।
আপনার এখানে যদি হাওড়া বা অন্যান্য জায়গায় যদি মাছ যদি মানে ট্রান্সপোর্ট করা যায়, কেউ যদি অর্ডার দেয়, পাঠানো যাবে মাছ?
হ্যাঁ, ওখানে অনেক পাইকার আছে, তারা হাওড়া যায়, তাদের সাথে কন্ট্যাক্ট করলে অ্যাভেলেবেল মাছ পাওয়া যাবে।
মানে আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করে এই কাউন্টার থেকে মাছ নিতে চায়,
আমাদের হ্যাঁ অবশ্যই, কেন আর পারবে, অবশ্যই পারবে। এখানে আমাদের ওই 5 কিলো 10 কিলো আছে না, আমাদের এখানে 40 কিলো করে নিতে হবে, মিনিমাম 40 কিলো।
মিনিমাম হাওড়া জেলা থেকে অর্ডার করবেন, তারা কিন্তু মিনিমাম 40 কেজি অর্ডার করতে হবে।
লে ঢালা লে কমতে লে।
অকশন মার্কেট, অকশন মার্কেট, যে ডাকে উঠবে সে নেবে।
হ্যাঁ, আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন অকশন মার্কেট, এখানে হচ্ছে ডাকের হিসাবে দাম হয়, তাই তো? যার যেমন ডাক থাকবে সেরকম দাম হবে। কাকা কি মাছ আছে গো এতে? আমদি। ও, এই যে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন দাদা, এই চিংড়িগুলো কি চিংড়ি বলে? চাবড়া চিংড়ি। কত সাইজ এগুলো? মোটামুটি 25-30 গ্রাম দেখতে পাচ্ছেন বন্ধুরা এই মুহূর্তে ফ্রেশ চিংড়ি। কীরকম দাম যাচ্ছে দাদা? 700-800 কি কিলো? দেখতে পাচ্ছেন 700 টাকা 800 টাকা এরকম কিলো যাচ্ছে এই মুহূর্তে। চাকলি গুড়জাউলি, আমরা যাকে বলি গুড়জাউলি, এই গুড়জাউলিগুলো এই মুহূর্তে দাম কত যাচ্ছে দাদা?
500, 600, যে যেমন সাইজ,
400 টাকা, 500 টাকা, 600 টাকা, এরকম কোয়ালিটি হিসাবে দাম হচ্ছে, তাই তো দাদা?
কোয়ালিটি সাইজ দাম।
আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এইখানে যে পেটিতে আছে তর তাজা একদম বরফের মাছ, এগুলো হচ্ছে পমপ্লেট মাছ, তাই তো দা? এর সাইজ হবে মিনিমাম 300 না 250 দা?
হ্যাঁ, 250 300।
250-300 গ্রামের আপনারা পমপ্লেট মাছ পেয়ে যাবেন। এর কীরকম দাম যাচ্ছে দা?
ও 800 900,
800-900 টাকা করে কেজি যাচ্ছে এই মুহূর্তে।
100 150 এইরকম।
100-150 কোয়ালিটি হিসাবে দাম। দেখতে পাচ্ছেন এই মাছগুলো জেলিফিশ টাইপের ফিশ, এগুলো হচ্ছে জেলিফিশ টাইপের মাছ, মোটামুটি বাংলা ভাষায় বলা হচ্ছে সুরগি মাছ, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 25-30 টাকা করে কিলো, কতিলা বলছে, কতিলা মাছ, এগুলো 25-30 টাকা কিলো মোটামুটি। মার্কেটটি খোলে কটা থেকে?
খোলা 12টা 1টা থেকে খোলে, বিক্রি হয় 4টে থেকে।
আচ্ছা, বিক্রি হয় 4টে থেকে।
4টে থেকে।
এক মাস দু মাসের জন্য কি বন্ধ থাকে মার্কেটটি?
হ্যাঁ হ্যাঁ, এক মাস 2 মাস বন্ধ থাকে, ওই বৈশাখ জ্যৈষ্ঠী,
বৈশাখ জ্যৈষ্ঠী, সেই সময় মাছের আমদানিটা কম থাকে, তাই তো?
সেই সময় মাছই থাকে না।
থাকেই না। ও আচ্ছা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চেলা মাছ দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চেলা মাছ, এগুলো মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 150 টাকা করে কেজি পাবেন, একটু বড় সাইজের। এইটা কি মাছ দাদা? এইগুলো দেখতে পাচ্ছেন ঢেলা মাছ,
রামঢালা যেটা বলা হয়, এ 600 টাকা কিলো।
600 টাকা কিলো রাম ঢেলা। তো মোটামুটি হাওড়া জেলায় ঢেলা মাছ কী নামে পাওয়া যায় সেটা তো জানি না মোটামুটি, তবে এই মুহূর্তে এখানে ঢেলা মাছ নামে পরিচিত, 600 টাকা কেজি। মোটামুটি সারা সপ্তাহ খোলা থাকে কাকা? ডেলি খোলা থাকে।
এই মুহূর্তে ইলিশ আছে, দুম্বা আছে।
আচ্ছা, হ্যাঁ, মোটামুটি হাওড়া জেলা থেকে যদি অর্ডার করা যায় আপনার কি এখান থেকে মাল সাপ্লাই হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
মিনিমাম কত কোয়ান্টিটি নিতে হবে?
মিনিমাম 1 টন।
1 টন শোনা যাবে?
84 36 69 69 92।
আচ্ছা, মোটামুটি অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো ইলিশ মাছ। এই মুহূর্তে এর দামগুলো কীরকম যাচ্ছে দা? 480। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 480, ডায়মন্ড মার্কেটে 480। আর এখন চলছে টুনা, যেগুলো বড় টুনা, টুনা মাছ তো এগুলো দা, এইগুলো দেখতে পাচ্ছেন দুম্বা মাছ দাদা, একদম ভালো কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি দুম্বাগুলো দেখতে পাচ্ছেন। দুম্বাগুলো এই মুহূর্তে 100 টাকা, দুম্বাগুলো এই মুহূর্তে 100 টাকা কেজি যাচ্ছে।
বাগনানের একজন ব্যবসায়ীকে পেয়েছি, আমাদের ওখানের ব্যবসায়ী, এটা খুব আমাদের গর্বের ব্যাপার এবং ভালো ব্যাপার। তো মোটামুটি কাউন্টারে এসেছি মা আনন্দময়ী ফিশ সিন্ডিকেটে। তো তার সাথে একটু আমরা কথা বলে নেব। আপনার এই কাউন্টারে এসেছিলাম, দেখলাম অনেক মাছ আছে। এই মুহূর্তে কি কি মাছের আমদানি আছে?
এখন সব রকমই আছে, সামুদ্রিক যত রকম মাছ সব আছে।
আচ্ছা আচ্ছা, মিনিমাম কত মাছ নিতে হবে আপনার এখানে কাউন্টার থেকে?
এখানে 40 কিলো কমপক্ষে, এক পাল্লা মানে 40।
কমপক্ষে 40 কেজি। আচ্ছা, তো এই যে ঝুড়ি ঝুড়ি মাল যাচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো কি ঝুড়ি সমেত বুকিং করতে হবে নাকি এক এক ঝোড়া?
এসব যা আছে ফুল লাখ।
এরকম দাম চলছে দাদা এইগুলো? এগুলো কি মাছ বলে?
Hybrid, hybrid.
Hybrid. বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে কুড়ি মাছ। কুড়ি মাছের কিরকম কেজি যাচ্ছে এই মুহূর্তে?
লোকসান হবে, এখন দেরি আছে।
ও আচ্ছা, এগুলো অকশনের ওপরেই দামপত্র হবে, তবু একটা আনুমানিক একটা
300 350 টাকার উপরে।
300 350-র ওপর দাম যেতে পারে। এগুলো হচ্ছে কনিক মাছ, তাই তো? আচ্ছা, তো দাদার আরেকটা কাউন্টার আছে, সেটা হচ্ছে বাগনান। বাগনানের কোন কাউন্টারের নামটা যদি বলা যায়
মুক্তকেশী ফিশ ট্রেডার্স, Muktakeshi fish traders,
আরেকবার? আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু ফ্রেশভাবে বলে দিন। হ্যাঁ
9474024900।
আচ্ছা। ও গুরু, আমি সকল বন্ধুদেরকে বলে রাখি, সকল ব্যবসা যেমন মাছের ব্যবসাও ঠিক তেমন। আপনারা কিন্তু যে সকল বন্ধুরা মাছের ব্যবসা করতে চাইছেন তারা কিন্তু এই ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার কিন্তু অবশ্যই আসবেন, কারণ এখানে হচ্ছে অনেকটাই মাছ কিন্তু আপনার সস্তা আছে, 45 টাকা, 35 টাকা এবং 350 টাকা এইরকম কিলো দরে কিন্তু এখানে মাছ পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু মাছ আপনাদের কিন্তু নিলামের ওপর দাম হয়, প্রত্যেকটা মাছ কিন্তু আপনাদের নিলামিদের ওপর দাম হয়। কি মাছ এগুলো? এজেন্ট মারফত কোনো কাজ হয় না, তাই তো এখানে?
না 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 না, এখানে নগদে মাছ বিক্রি হয়।
আচ্ছা, তো মোটামুটি মাছগুলো সব বেশিরভাগ আসে কোথা থেকে?
রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, এইখান থেকে বকখালি, এখানে মাছ এসে নামে, এখান থেকে বিক্রি হয়ে চলে যায় বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ
বড় বড় ব্যবসা যারা আছে এখানে গাড়ি গাড়ি মাছ কেনে তারা।
হ্যাঁ,
আপনি 42 কিলো মাছ পাবেন, 40 কিলো দাম দেবেন, 2 কিলো বলুন।
হ্যাঁ দাদা, এই নগেন্দ্র বাজার থেকে মাছগুলো কোথা কোথা থেকে যায়, মোটামুটি কোন কোন মার্কেটে যায়?
শিলিগুড়ি, বাংলাদেশ, বিভিন্ন জায়গায়, গোবরডাঙ্গা, পাতিপুকুর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওড়া, শিয়ালদহ এইসব যায় কি?
বাংলার হাওড়া, হাওড়া, শিয়ালদা,
আচ্ছা, মেদিনীপুরের দিকে যায়?
মেদিনীপুরের দিকে বিভিন্ন জায়গায়।
দেশ বিদেশে মেট্রোয় প্লেনে যাচ্ছে, বিদেশের বাইরে সবই সবই জায়গায় সাপ্লাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। শিয়ালদহ থেকে কিন্তু আপনাদের ট্রেন ধরে কিন্তু ডায়মন্ড হারবারে আসতে হবে এবং সেখান থেকে কিন্তু আপনাদেরকে বাস বা অটো টোটো ধরে আপনাদের কিন্তু নগেন্দ্র বাজারে আসতে হবে। কীরকম দাম যাচ্ছে পার্সেগুলো জানা আছে? জানো? 120 টাকা করে যাচ্ছে পার্সে মাছগুলো।